সকালবেলা আরুষকে স্কুলে দিয়েই চলে গেছিলাম সোজা ফুলের দোকানে, কেননা এতদিন ফুল ছাড়াই পুজো দিচ্ছিলাম, তো ভাবলাম আজকে পুজো দেওয়ার জন্য সমস্ত জিনিস কিনে নিয়ে যাই। তো এখানে দেখো ফুলের দোকান বসেছে, আর এখান থেকে আমি সমস্ত কিছু ফুল, বেলপাতা, তুলসী পাতা যা লাগবে পুজোর জন্য সমস্ত কিছুই নিয়ে নিয়েছি। প্রতিদিন পুজো দিই, কিন্তু ফুল ছাড়াই পুজো দেওয়া হয়, পাওয়া যায় না। আর শহরে সমস্ত জিনিসপত্রই কিনতে হয়, এমনিতে কিছুই পাওয়া যায় না। তো এখানে দেখো সমস্ত কিছু পুজোর জিনিস নিয়ে এসেছি, ফুল তুল। তো এখন আমি পুজো দিয়ে নেবো আগে। চান করেই গেছিলাম, পুজো দেওয়া হয়েছিল না, তো পুজো দিয়ে এখানে ব্রেকফাস্ট করছি। তো আজকে সাধারণ একটা হালকা ব্রেকফাস্ট করব। তো এখানে মছলি নিয়ে নিয়েছি, তো এখানে দুধ গরম করেছিলাম অল্প, তো এর মধ্যে দুধটা দিয়ে দেব। দুধটা দিয়ে মছলিটা করে আর জুস দিয়ে এটাই আমরা আজকে ব্রেকফাস্ট দুজনাই করে নেব। আরুষকে খাইয়ে পাঠিয়েছিলাম, ওকে কর্নফ্লেক্স করে দিয়েছিলাম, আর বর আমি এই ব্রেকফাস্টটাই করব।